গাইস, আমরা এখন আছি চট্টগ্রাম, চট্টগ্রাম ফ্লাইওভারের উপর আছি। এখন ফ্লাইওভার থেকে ল্যান্ড করে আমরা চলে যাব সরাসরি পতেঙ্গা বিচ, পতেঙ্গা বিচে চলে যাব। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ওখানে ভালো ভালো যে ভিউগুলা আজকে তুলে ধরবো, আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখা যাইতেছে এখান থেকে দেখেন, এখান থেকে দেখতে পাইতেছি, আমি জুম করে দেখাইতেছি। ওয়াও, এই যে শিপগুলো ওখানে। আমরা কিন্তু সাগর পার চলে আইছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব বিচে। আপনারা সাথে থাকেন। এখানে দেশ বিদেশ থেকে যত মাল আসে, এই যে এখানে হলো বন্দর, বন্দরে মাল সব কন্টেনার পুরাই না, সব কন্টেনার। তো এখানে সব দেশের মালামাল এখানে আসে। হলো চিটাগং বন্দর, চিটাগং বন্দর যদি কখনো আসেন চিটাগং, অবশ্যই ঘুরে যাবেন, দেখার মতন জায়গা, অনেক সুন্দর। আর আমি এখন বর্তমানে গাড়িতে আছি, গাড়িতে নাইমা দেখাইতে পারলে আরও সুন্দর হতো। তো যে আমাদের সবচেয়ে ভালো লাগছে ফ্লাইওভারটা, ফ্লাইওভারটা এতটা ভালো লাগতেছে যে একদম স্যার যখন লাগে আমি এয়ারপোর্ট থেকে ল্যান্ড করতেছি এরকম লাগতেছে। বিশেষ করে আজকে শুক্রবার, শুক্রবার পুরো রাস্তা ফাঁকা, একদম রুট ক্লিয়ার। তো আপনারা যে যে যেখান থেকে আসেন ট্রাই করবেন শুক্রবার আসতে, যানজট পড়বে না, একদম নিরিবিলি। দেখেন আমরা শুক্রবার আজকে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, ওয়াও, মানে একদম ফ্রিভাবে আমরা গাড়ি টানতে পারতেছি। তো আপনারা সাথে থাকেন, আমরা কিন্তু বিচে চলে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে। ফ্লাইওভারটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় ফ্লাইওভার। দেখেন ভিডিওটা অলরেডি 1 মিনিট 50 সেকেন্ড হয়ে গেছে, কিন্তু ফ্লাইওভারটা শেষ হয় না। আর আমাদের গাড়িটা চলতেছে সাইডে, তো এবার বুঝেন সাইডে একটা গাড়ি চললে 50 সেকেন্ড বা প্রায় 2 মিনিট হয়ে গেছে ভিডিওটা, এখনও ফ্লাইওভার শেষ হয় নাই। এত বড়, এত বড় ফ্লাইওভার, এবার চিন্তা করেন। তো আপনারা আসলে কিন্তু অনেকটা এনজয় করতে পারবেন। ফ্লাইওভারটার উপরে উঠলে পুরোটা বন্দর দেখা যায়, পুরোটা বন্দর দেখা যায়। পাশাপাশি যে গাছের গ্রিন গ্রিন যে ভিউটা একদম মন জুড়িয়ে যায়। আপনি যদি বিকেলবেলা বারণ গাড়ি নিয়ে, তাহলে আপনি এত সুন্দর লাগবে। আমি কিন্তু এখন বিকেলবেলা, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। আমি পারি না হাইটা চলি, কিন্তু হাইটা চলা তো সম্ভব না এতটা পথ। তো আপনারা যদি ড্রাইভ করে চান অনেকটা ভালো লাগবে, ট্রাই করবেন গাড়ি নিয়ে আসার জন্য। বাইরে ভাই কি অবস্থা, ফ্লাইওভার যখন শেষ হইতেছে না, আমরা তো অপেক্ষায় ধৈর্য মানে আর সহ্য হইতেছে না, কখন যে ফ্লাইওভারটা শেষ হইব আর কখন যে বিচে নেমে ঝুপ্পুর করে পড়বো, এইটা তো শেষ হইতেছে না। স্যার এত লম্বা ফ্লাইওভার করার কি দরকার ছিল, এতটা কষ্ট করে? অবশেষে ধৈর্যর ফল, যা কয় না ধৈর্যর ফল মিষ্টি হয়। যাক, ফ্লাইওভারের মাথা কিন্তু একটা দেখা যাইতেছে যে ল্যান্ড করবো মনে হয়। আর সামনে দেন বিশাল বিশাল বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং। আগে কিন্তু বিল্ডিংগুলো ছিল না, সব বিল্ডিং মনে হয় নতুন। দেখেন আর এত সুন্দর লাগতেছে। ও সিটিটা না অনেকটা গর্জিয়াস গর্জিয়াস। যদি আরও ভালো লাগতো যদি সবটি বিল্ডিং রঙিন হইতো।
না, আমরা যেটা ভেবেছিলাম সেটা হয় নাই, এখনও ফ্লাইওভারের মাথা খুঁজে পাই নাই। এ তো পাইবো, আশাবাদী আমরা মাথা অবশ্যই পাবো। তো আমরা মাথা খুঁজতে খুঁজতে যাই, দেখি বিচের মাথা তো অবশ্যই পাবো। তবে আরেকটা কথা না বললে নয়, আপনার যদি মন খারাপ থাকে অবশ্যই এই ড্রাইভ করতে চলে আসবেন। এই ওভারব্রিজ যদি আপনি ড্রাইভ করেন, ওয়াও, আমি আশাবাদী যে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, আপনার মাথায় কোনো টেনশন থাকবে না। এত ভালো লাগতেছে ড্রাইভটা করতেছে যে আমার তো মনে হয় যে আমি প্লেনে বসে রয়েছি। তবে আমরা কিন্তু গাড়ি দুইটা নিয়ে আইছি, আমাদের সামনে আরেকটা প্রাইভেট কার আছে, আমি জুম করে দেখাইতেছি। এই যে প্রাইভেট কারটা আমাদের, ও এই যে প্রাইভেট কারটা, এই যে সাদা কালোটার আগে ওই প্রাইভেট কারটা আমারটার, আমরা হাই এক্সে বসে আছি। এই যে, তো এরকম আপনারা ট্রাই করবেন যে গ্রুপ নিয়ে আসতে, গ্রুপ নিয়ে আসলে আপনি ট্যুরে অনেকটা মজা পাবেন, আর একা আসলে তো মজা পাবেন না, বোরিং বোরিং ফিল হবে। আমরা কিন্তু একদম দুই গাড়ি নিয়ে আইছি। গাইস, আমরা যাইতে যাইতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবো, সূর্য লাগটা মনে হয় পাবোই না। আমি জানি না সূর্য মামা আমাদের জন্য অপেক্ষা করবে কি না, তবে আমাদের জন্য দোয়া করবেন যে সূর্য মামা একটু দেরি করে ডুবে, কারণ যাইতে যাইতে মনে অনেকটা, দেখেন এত বড় ফ্লাইওভার না শেষই করতে পারতেছি না। আমার ভিডিও কিন্তু অলরেডি 5 মিনিট যায় যায়, তারপরে কাইটটা কাইটটা করছি, আপনারা নিজেই বুঝেন, এত বড় ফ্লাইওভার, আমার মনে হয় বাংলাদেশে এটাই সবচেয়ে সেরা ফ্লাইওভার। এর চেয়ে বড় ফ্লাইওভার এখনও বাংলাদেশে হয় নাই, কারণ এটাতে উঠছি যে আর নামার কোনো নামগন্ধই নেই। গাইস, অবশেষে কিন্তু ফ্লাইওভার শেষ হইতেছে, ফ্লাইওভারের মাথা খুঁজে পাওয়া গেছি। তো এখন চলে যাবো আমরা মেরিন ড্রাইভে। তো মেরিন ড্রাইভের ভিডিও দেখতে হলে এই ভিডিওটা শেয়ার দিয়ে লাইক কমেন্টস করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পার্ট 2 আইতেছে মেরিন ড্রাইভ পার্ট 2।